তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের শেষ এবং তৃতীয় ম্যাচে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে একশো তেতাল্লিশ রানের সংগ্রহ দাঁড় করিয়েছে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে এদিনও উজ্জ্বল ছিলেন নাসুম আহমেদ, তুলেছেন জোড়া উইকেট। ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। শুরুটা তেমন ভালো হয়নি আফগানদের, তবে চব্বিশ রানের মধ্যেই সাজ করে ফিরেছেন রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। ইব্রাহিমকে ফেরান শরীফুল ইসলাম, গুরবাজকে আউট করেন নাসুম আহমেদ। গুরবাজ নয় বলে বারো রান করেছেন, ছয় বলে সাত রান করেন ইব্রাহিম। ওয়ালিকুল্লাহ তালিলালকে ফেরান মোহাম্মদ সাইফুদ্দিন। পাওয়ার প্লে ছয় ওভার শেষে তিন উইকেট হারিয়ে উনচল্লিশ রান তোলে আফগানরা। তিন নম্বরে নামা সেদিকুল্লাহ আতাল এক প্রান্ত ধরে খেলে গেছেন। তার ইনিংস তত বেশিও লম্বা হয়নি, যদিও তেইশ বলে আঠাশ রান করে দলে তিয়াত্তর রানের মাথাতে বিদায় নেন আতাল। বাকিটা যেন তাসের ঘরের মতো এক ধরনের গল্প। একের পর এক উইকেটের পতন, অল আউট হয়ে যেতে থাকে আফগানরা। পনেরোতম ওভারে টানা দুই বলে রশিদ খান এবং আবদুল্লাহ আহমদকে ফিরিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনাও জাগিয়েছিলেন তানজিম হাসান সাকিব। হ্যাটট্রিকও পাননি যদিও। আটানব্বই রানের মাথাতে অষ্টম উইকেট হারিয়েছে আফগানরা। উনত্রিশ বলে বত্রিশ রান করেন দারউইশ রাসুলি। শেষ দিকে ঝড় তোলেন মুজিবুর রহমান। আঠারো বলে তেইশ রান করে টিকেছিলেন মুজিব। নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান তোলে আফগানরা। বাংলাদেশের হয়ে তিনটি করে উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন, দুটি করে উইকেট শিকার করেন নাসুম আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এছাড়া একটি করে উইকেট তোলেন শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেন। Apurba Das, Playbuzz News.